প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলেই তোমাদের প্রথমেই স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় এনেছি। আজকে বিষয়টি হচ্ছে তোমাদের ইতিহাসের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে, সেই দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো নিয়ে আজকে আমি হাজির হাজির হয়েছি। তো তোমাদের কাছে প্রথমে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটিকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুদের মাঝেও কিন্তু ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে। চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো এই আলোচনা শুরু করার পূর্বেই তোমাদেরকে কয়েকটি বিষয় অবগত করাচ্ছি। এর আগে আমি তোমাদের প্রথম অধ্যায়ের MCQ এবং SAQ এ বিষয়ে দুটো ভিডিও তৈরি করে আপলোড করে দিয়েছি। তোমরা এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও এবং প্রশ্নগুলো এবং সব থেকে সেরা প্রশ্ন বলতে পারো। তো তোমরা এই প্রশ্নগুলো গবেষণা করে দেখো এবং গুরুত্ব দিয়ে তোমরা কিন্তু সেই বিষয়গুলোকে তোমরা পড়াশোনা শুরু করো, দেখবে তোমাদের সমস্ত প্রশ্নই কিন্তু তোমাদের কমন তোমরা পেয়ে গেছো। চলো শুরু করি আজকের আলোচনা।
এক্ষুনি সাবস্ক্রাইব করুন MD Mostafa official YouTube চ্যানেলটিকে এবং বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত নোট, সাজেশন এবং শিক্ষামূলক ভিডিও পেতে।
তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। এই অধ্যায় থেকে তোমাদের MCQ প্রশ্নগুলো আমি এক করে পড়ে শুনিয়েছি, তার সঙ্গে সঙ্গে উত্তর। বামবোধিনী পত্রিকা সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টের উদ্যোগে। নৌবিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন শ্রীরাম কৃষ্ণ। গ্রাম বার্তা প্রকাশিকা যে মাসিক পত্রিকা ছিল সেটি প্রকাশিত হতো বাংলাদেশের কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জি ব্রামলি। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হল কালীপ্রসন্ন সিংহ। ব্রহ্মানন্দ নামে পরিচিত কেশবচন্দ্র সেন। নীলদর্পণ নাটকটি রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। হুতোম প্যাঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম।
হিন্দু প্যাট্রিয়ট ইংরেজি ইংরেজি সাপ্তাহিক পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। হিন্দু প্যাট্রিয়ট আঠারোশো তিপ্পান্ন পত্রিকার প্রথম প্রকাশক ছিলেন মধুসূদন রায়। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বিখ্যাত সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বিখ্যাত সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। সতীদাহ প্রথা নিবারণের সাথে যে ভারতীয় নাম যুক্ত ছিল তিনি হলেন রাজা রামমোহন রায়। বিধবা বিবাহ প্রবর্তনের সাথে যে ভারতীয় নাম যুক্ত ছিল তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। ব্রহ্ম সমাজ এবং তত্ত্ববোধিনী সভার মুখপত্র ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। উনিশ শতকের দ্বিতীয়ার্ধের নারী সমাজের মুখপত্ররূপে আত্মপ্রকাশ করেছিল বঙ্গবোধিনী পত্রিকা। যে আইনে ভারতে শিক্ষা খাতে বাৎসরিক এক লক্ষ টাকা ব্যয়ের প্রস্তাব এবং কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘোষিত হয় সেটি হচ্ছে আঠারোশো তেরো সালের সনদ আইন। ভারতের সতীদাহ প্রথা নিবারণ এবং করেছিলেন লর্ড বেন্টিঙ্ক। বিধবা বিবাহ আইন পাস করেছিলেন লর্ড ক্যানিং। যে আইনে ভারতে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় সেটি হচ্ছে সতেরো নং রেগুলেশন আইন। লর্ড হার্ডিঞ্জের আমলে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়েছিল আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। সাধারণ জনশিক্ষা কমিটির সভাপতি ছিলেন Thomas Babington Macaulay. Macaulay minutes বা মেকলের প্রতিবেদন কবে ঘোষিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। ব্রাহ্ম সমাজ থেকে উদ্ভূত প্রথম শাখাটি হল ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। কলিকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন Warren Hastings. Calcutta medical college প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক বিএ পাস করেন কাদম্বিনী গাঙ্গুলি বসু। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন লর্ড ওয়ারেন হেস্টিংস। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য হলেন লর্ড ক্যানিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হলেন জেমস উইলিয়াম কোলভিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন ডিরোজিও। প্রথম ভারতীয় মহিলা ডাক্তার ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি বা বসু। কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নব্য বেদান্তবাদ এবং ম্যান মেকিং রিলিজিয়ন এর উদ্যোক্তা ছিলেন স্বামী বিবেকানন্দ। নব্য বৈষ্ণববাদের প্রবক্তা ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের সরকারি নীতি আঠারোশো পঁয়ত্রিশ ঘোষণা করেছিলেন লর্ড বেন্টিঙ্ক। ভারতের কোন প্রদেশে প্রথম পাশ্চাত্য শিক্ষা প্রবর্তিত হয়েছিল? বাংলা। ভারতে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটে কোন গভর্নর জেনারেলের শাসনকালে? লর্ড বেন্টিংয়ের শাসনকালে। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন ডেভিড হেয়ার। স্কুল সোসাইটি বা ক্যালকাটা স্কুল সোসাইটির প্রতিষ্ঠাতা ডেভিড হেয়ার।
জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা Alexander Duff. General Assemblies Institution এর বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। যত মত তত পথ বাণী প্রচার করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। আর্য সমাজ আঠারোশো পঁচাত্তর বোম্বাই প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। সত্যার্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা স্বামী দয়ানন্দ সরস্বতী। প্রার্থনা সমাজ আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মহারাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রার্থনা সমাজের প্রকৃত প্রতিষ্ঠাতা বা প্রাণপুরুষ ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। কঙ্গাল হরিনাথ নামে পরিচিত ছিলেন হরিনাথ মজুমদার। ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারের একজন উৎসাহী সমর্থক ছিলেন রাজা রামমোহন রায়। কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন মধুসূদন গুপ্ত। সাধারণ ব্রাহ্ম সমাজের প্রথম আচার্য ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। যে আইনে বিধবা বিবাহ প্রবর্তিত হয় সেটা হচ্ছে পনেরো নং রেগুলেশন আইন। বিধবা বিবাহ প্রথম পাত্র ছিলেন শ্রীচন্দ্র বিদ্যারত্ন। বিধবা বিবাহের প্রথম পাত্রী ছিলেন কালীমতী দেবী। বিধবা বিবাহ প্রথম অনুষ্ঠিত হয় কলকাতায়। বিদ্যাসাগর নিজ পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে যে বিবাহ বিধবা বিবাহ আঠারোশো সত্তর দেন সেটা হচ্ছে ভব সুন্দরী দেবীর সঙ্গে। দক্ষিণ ভারতে তো মাদ্রাজে বিধবা বিবাহের সপক্ষে জোরালো আন্দোলন গড়ে তোলেন বীরেশলিঙ্গম পন্তুলু। লালন ফকিরের একমাত্র প্রতিকৃতিটি অঙ্কন করেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। লালন ফকিরের বিখ্যাত কাল্পনিক কবর অঙ্কন করেন নন্দলাল বসু। বোম্বাইয়ে এলফিনস্টোন কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয়েছিল আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। দানবীর নামে কোন সমাজ সংস্কারক পরিচিত ছিলেন? হাজী মোহাম্মদ মহসিন। হুগলি ইমামবাড়া আঠারোশো একচল্লিশ ও হুগলি মহসিন কলেজ আঠারোশো ছত্রিশ যার অর্থে নির্মিত সেটি হচ্ছেন হাজী মোহাম্মদ মহসিন। কোন আইনে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্নর বিশ্ববিদ্যালয় আইনে। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় প্রথম কবে অনুষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় এম এ পরীক্ষা প্রথম কবে অনুষ্ঠিত হয়? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মহিলারা প্রথম বিএ পাস করেন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মহিলারা প্রথম এম এ পাস করেন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় উৎকর্ষের চরম শিখরে পৌঁছায় উপাচার্যের আমলে, তিনি হলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। সমাচার চন্দ্রিকার সম্পাদক ছিলেন ভবানী চরণ বন্দ্যোপাধ্যায়। নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন দীনবন্ধু মিত্র। তো।
দ্বিতীয় অধ্যায়ের তিরাশিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন, পাশাপাশি তার উত্তর। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের আবার অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।